আজকে তোমার চা খাওয়াবো, দাঁড়াও। চায়ের মধ্যে এমন কিছু মিশিয়ে দিব, সারাদিন হাঁকতে হাঁকতে তোমার জীবন শেষ হয়ে যাবে। ইস রে, খটি পটির মাইয়া গোলাহান কি ঘুম! আহারে, কি শান্তি, কি শান্তি! আগের কালের রাজরানীরাও তো এমনি কইরা ঘুমায় না। এক নাম্বারের কুইরার কুইরা, বাসার কোনো কাম কাজ কিছুই করে না। সব কাজ কি আমি একাই করবো? কেমনটা লাগে, কেমনে কইরা ঘুমাইতাছে! এর থিকা তো ব্যাঙের ঘুমানোর স্টাইলও সেরা আছে। এখনো ঘুম থিকা উঠে না, মনটাই চাইতাছে নাকের মধ্যে দুই বদনা পানি ঢাইলা দেই। ইস, এই শাকচুন্নি হাসিটার জন্য কি একটু শান্তি মতো ঘুমাতেও পারবো না? এমন ভাবে এসে ডাকে, মনে হয় কাজের বুয়া ও না আমি। সবসময় শুধু রিয়া রিয়া রিয়া, রিয়া পা এটা দেন, রিয়া পা সেটা দেন। রিয়া আফা, কিছু খাইবার দেন আফা, গেম খেললা খিদা লাইগা গেছে আফা।
রিয়া আফা, আপনি এত কামচোর কেন? কাজের জন্য আপনারে এত কইরা কওয়া লাগে কেন রিয়া আফা?
পাগল হাসিনার পাগলামি দিন দিন বেড়েই যাচ্ছে, ওকে এবার একটা শিক্ষা দিতে হবেই। রিয়া আফা, একটু চা কইরা আনেন না, একটু চা খাইতে মন চাইতেছে। আজকে তোমার চা খাওয়াবো, দাঁড়াও। চায়ের মধ্যে এমন কিছু মিশিয়ে দিব, সারাদিন হাঁকতে হাঁকতে তোমার জীবন শেষ হয়ে যাবে। হায় হায় রে, ও মা গো মা, রিয়া আফা, আপনি এটা করতে পারলেন? একটু তো চাই খাইতে চাইছিলাম।